রাসূলের মহাব্বত করতে হলে অবশ্যই দিল লাগে, অন্তর লাগে। পাঁচটা কথা বলেছিল, পাঁচটা প্রশ্ন করেছিল কওমি আলেমদেরকে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেদাত বলার কারণে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেই, এই জন্য তিনি পাঁচটা কথা বলেছিলেন। আমার মনে হয় এটা যুক্তিপূর্ণ কথা। এ পর্যন্ত যত আলেম ওলামাকে আমি দেখেছি গালিগালাজ করতে, কেউ এই প্রশ্নের অ্যান্সার দেননি। অ্যান্সার না দিয়ে গালিগালাজ করেছেন, তার মানে আপনাদের ভিতরে কিছু নেই, শুধু আপনারা গালিগালাজই করতে পারেন। পেয়ারা হাজিরিন এবং সমস্ত আলেম ওলামাদেরকে বলতে চাই, গালিগালাজ ছাড়ুন, মীমাংসা করুন, একখানে বসুন, বসে মীমাংসা করুন। আপনি গালিগালাজ করবেন তাকে, সে গালিগালাজ করবে আরেকজনকে, এটা মুসলমানদের নীতি না, রাসূলের আদর্শ না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমরা মীমাংসিত উম্মত চাই, সবাই একই কাঁধে কাঁধ মিলিয়ে একই কাতারে নামাজ পড়তে চাই। আপনারা আলেম ওলামা, এ বলবেন তাকে, সে বলবেন তাকে, এটা তো দুইজনে আলেমের কাতার থেকে আপনারা সরে গেলেন। কেউ কাকে গালিগালাজ করা যাবে না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যখন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যখন কথা বলবেন, তখন মুমিন মুসলমান বসে থাকতে পারে না। ঠিক আছে, কথার ভাষা খারাপ হতে পারে, কথার ভাষা খারাপ হতে পারে, কিন্তু আপনাদেরও তো ভাষা খারাপ হয়েছিল। আপনারা কি সংশোধন হতে পেরেছেন? না আপনারাও আপনাদের ফতোয়াতে আপনাদের বাপ মার পরিচয়হীন সন্তান হিসাবে আপনারা হয়েছেন? আমি যদি কাউকে ফতোয়া দিই, যদি গালাগালিজ করি এক আলেমকে, আমি যদি খারাপ হয়ে যাই, আমার পিতার পরিচয় যদি না থাকে, আপনি গালি গালাজ করবেন, তখন আপনার পিতার পরিচয় থাকে? একই হয় না। আপনার ফতোয়াতে আপনি নিজে আগে পিতৃ পরিচয়হীন হয়ে যান। সারা দেশে একটা জিনিস নিয়ে তোলপাড় চলছে, কি সেই জিনিসটা কি? এই ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে। বাইতুল মুকাররম মসজিদ, জাতীয় মসজিদের ইমাম আব্দুল মালিক সাহেব, তিনি বলেছেন ঈদ দুইটা, ঈদ উল ফিতর, ঈদ উল আযহা, আর ঈদ মিলাদুন নবী এটা বানোয়াট কথা, বলবেন না নাউজুবিল্লাহ। এইটা নিয়ে এখন বর্তমান সারা বাংলাদেশ তোলপাড়।
আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদা ধূলিসাৎ করে দিয়েছে। এখন তারা বলে কি, আপনারা শুধুমাত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝেই শান মান মর্যাদা দেখেন, আর অন্য কোনো কিছুর মধ্যে দেখেন না। তাদের অনেক যুক্তি, অনেক তর্কতে আমরা আজকে কিছু কোরআন হাদিস ভিত্তিক যুক্তি ভিত্তিক কিছু কথা আলোচনা করব এবং আপনারা শুনবেন ইনশাআল্লাহ। পিয়ারা হাজিরিন, ঈদ হলো খুশির দিন, ঈদটা হলো খুশির দিন। আমরা কেমন আমরা কেমন আগে জানতে হবে, আমাদের প্রথম অবস্থা, আমাদের অবস্থা জানতে হবে। এই অবস্থা জানার পরে আমাদের চিন্তা ধারণা করতে হবে সামনের দিকে। আপনার বাড়িতে শুধুমাত্র আপনার যে ঘরে বাস করেন স্ত্রী পুত্র পরিজন নিয়ে, সেই ঘরটাই আপনার আছে, আর কোনো ঘর নেই। আমার কথাটা আগে বুঝবেন, তারপরে আগে মনোযোগ সহকারে শুনবেন, শুনলে অবশ্যই ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আপনার বাড়িতে শুধুমাত্র আপনার বসবাস করার জন্য স্ত্রী পুত্র পরিজন নিয়ে থাকার জন্য একটা রুম আছে। এখন যদি আপনি অন্য পাঁচজনকে দাওয়াত করেন, আপনি বসতে দিবেন কোথায়? জায়গা তো আর নাই। জায়গা কি আর আছে? শুধুমাত্র আপনার রুমটাই আছে, আপনার ঘরটাই আছে। মুমিনের অন্তরটা তেমন, খেয়াল করুন, মুমিনের অন্তর তেমন। যদি রাসূলের মহাব্বত করার মতো যদি আপনার ভিতরে জায়গা না থাকে, আপনার ভিতরে পাত্রটা যদি জায়গা, এরিয়াটা যদি অল্প থাকে, যা আপনি থাকতে পারেন, অন্যকে জায়গা দিতে পারেন না, রাসূলের শান মান মর্যাদা বোঝেন না, বোঝানোর মতো জায়গা যদি আপনার ভিতরে না থাকে, আপনি কিভাবে রাসূলের মর্যাদা দিবেন, রাসূলের সম্মান করতে শিখবেন? আপনার ভিতরে তো জায়গাই নেই, আপনার ভিতরে সেই ঈমানটা নেই। আমরা রাসূলকে মহাব্বত করি, ভালোবাসি, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহাব্বত করি, ভালোবাসি, এই জায়গাটা আমাদের আছে। আল্লাহ যতটুকু দিয়েছে ততটুকু আছে, আরো বাড়াইতে চাই। মসজিদে প্রত্যেক ওয়াজ মাহফিলে সারা বাংলাদেশে রাসূলের শান মান মর্যাদা সম্পর্কে আলোচনা করা হয়েছে কম বেশি। কিন্তু কিছু কিছু আলেম আছে, কিছু কিছু জাহেল আছে, রাসূলের শান মান মর্যাদা বোঝে না, কারণ তাদের ওই জায়গাটা নেই, ওই রুমটা তাদের ভিতরে নেই।
এই জন্য আজ বাংলাদেশের মধ্যে এত সমস্যার সৃষ্টি। রবিউল আউয়াল মাস সম্পর্কে রবিউল আউয়াল মাস সম্পর্কে রাসূলের ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে এমন একটি কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে বাইতুল মুকাররমের ইমাম আব্দুল মালিক সাহেব। তার বক্তব্যে তিনি বলেছেন, ঈদে মিলাদুন নবী বলতে কোনো মিলাদ নেই, ঈদ নেই, ঈদ দুইটাই। এইটা নিয়ে কিছু আশিকি রাসূলের মহাব্বতের উম্মতেরা কিছু কথা বলেছে। তার মধ্যে প্রখ্যাত একজন ব্যক্তি, প্রখ্যাত একজন আলেম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, তার ছাত্র, তিনি একটা কথা বলেছেন। তার ভাষাটা একটু খারাপ হয়েছে, আমরা স্বীকার করি তার ভাষাটা একটু খারাপ হয়েছে, কারণ তার ভিতরে ব্যথা লেগেছে, কষ্ট লেগেছে। তিনি এমন একটি কথা বলেছেন, যেই কথাটা হলো যে তিনি বাইটা হুজুর। তার কথার প্রথম ইঙ্গিত আমি বলি, তিনি একজন বাইটা হুজুর, তাকে হুজুর বলে কে, এমন এমন কথা বলেছে। তার মধ্যে বলেছে তাকে দেখতে ভিখারির মতো দেখা যায়, তাকে আলেম ভাবে কে, আমু মানি সে একজন আলেম। কিন্তু এই কথা বলা অবশ্যই এতটুকু সম্মান ছাড়া কথা বলা আসলে আদবের খেলাফ হয়েছে, কিন্তু কথার যে ধরন ছিল সেটা ঠিক ছিল, কথা বলাটা আদবের খেলাফ হয়েছে। কারণ তার মান মর্যাদা দিয়ে ফকির ভিখারি বাইটা এরকম কথা বলা আসলে ঠিক হয়নি, আমরা এটা মানি। পেয়ারা হাজিরিন, কিন্তু তার বক্তব্যতে পাঁচটা প্রশ্ন করেছে। সে যতবার খারাপ কথাই বলুক এটা অন্যায়, কিন্তু পাঁচটা বক্তব্য দিয়েছে। এই গোটায় এক সপ্তাহ নেট দুনিয়া তুলপাস, পাঁচটা কথার কেউ উপযুক্ত এ পর্যন্ত অ্যান্সার দিতে পারেনি। ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেদাত বলেছে, এটা জঘন্যতম খারাপ জিনিস। এবং কওমি আলেমদের মধ্যে একজন বলেছে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা জুতা মারি। বলবেন না নাউজুবিল্লাহ? এত বড় খারাপ কথা বলেছে। পেয়ারা হাজিরিন, কিন্তু এই কথা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী তার ছাত্র বলাতে কওমি আলেমের অধিকাংশ বড় বড় আলেম একটা কথা ছেড়েছে, যে তার যে বলেছে আলেমদের বিরুদ্ধে গালিগালাজ করেছে তাকে অনেক কিছু করা দরকার। আরেকজন আলেম তার বিরুদ্ধে ফতুয়া দিয়েছে, কি দিয়েছে? যে তিনি একজন জারক সন্তান, অবৈধ সন্তান। বলবেন না নাউজুবিল্লাহ। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে এই কথা বলার কারণে আর আব্দুল মালিক সাহেব সম্পর্কে এই কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়ার কারণে তাকে কি বলেছে? যে তার পিতৃ পরিচয়হীন সন্তান। তারা দলিল দিচ্ছেন। কিন্তু পেয়ারা হাজিরিন এবং সমস্ত মুসলমান, যার মুখ থেকে আপনি পিতৃ পরিচয়হীন ফতোয়া শুনে আপনারা বলছেন হ্যাঁ হ্যাঁ ঠিক, আপনারা দেখুন গত বছরে এবং সারা জীবনের রেকর্ডটা দেখুন, কোনোদিন তো এইরকম ফতুয়া দিলেন না, কোনোদিন তো এইরকম কথা বললেন না। যে গালিগালাজ করেছে, মানুষকে কটূক্তি করেছে, আলেম ওলামাদেরকে খর্ব করেছে, যার কারণে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর ছাত্র যদি পিতৃ পরিচয়হীন হয়, এখন কিন্তু নেট দুনিয়ায় ঢুকলেই দেখা যায় অনেক আলেম ওলামা আর এক আলেম ওলামাকে গালি দিচ্ছে, দিচ্ছে না? দেখেন না, একজন আলেম, আমি আলেম বলি না, যারা গালিগালাজ করে অবশ্যই খারাপ, গালিগালাজ জিনিসটা খারাপ, কিন্তু নেটের মধ্যে ঢুকলে দেখবেন এক আলেম আর এক আলেমকে দোষারোপ করছে, করছে না? তেমনি আপনাদের কওমি আলেমের অধিকাংশ বড় বড় আলেম যাদেরকে আপনারা ভালো মনে করেন, তাদের ভিতর থেকেই ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীকে গালি দিয়েছেন। সেই দিনকে আপনারা পিতৃ পরিচয়হীন, আপনাদের বাপ মার পরিচয়হীন, এইরকম ফতোয়া আপনাদের মুখ থেকে বের হলো না, কারণটা কি? তার মানে আপনারা জাতে মাতাল তালে ঠিক। রাসূলের শান মান মর্যাদা খর্ব করার জন্য ভিতরে একটু রাগ হয়েছে, এই জন্য কিছু কথা বলে দিয়েছে, আর আপনারা বলে দিলেন সন্তান খারাপ, বাপ মার পরিচয় নেই। সেই হিসাবে আপনারা যারা তার বিরুদ্ধে কথা বলছেন, গালিগালাজ করছেন, আপনাদেরও বাপ মার পরিচয় নেই। আপনাদের কথার মতে, আপনাদের ফতোয়া অনুযায়ী পেয়ারা হাজিরিন, রাসূলের মহাব্বত করতে হলে অবশ্যই দিল লাগে, অন্তর লাগে। পাঁচটা কথা বলেছিল, পাঁচটা প্রশ্ন করেছিল কওমি আলেমদেরকে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেদাত বলার কারণে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেই, এই জন্য তিনি পাঁচটা কথা বলেছিলেন। আমার মনে হয় এটা যুক্তিপূর্ণ কথা। এ পর্যন্ত যত আলেম ওলামাকে আমি দেখেছি গালিগালাজ করতে, কেউ এই প্রশ্নের অ্যান্সার দেননি। অ্যান্সার না দিয়ে গালিগালাজ করেছেন, তার মানে আপনাদের ভিতরে কিছু নেই, শুধু আপনারা গালিগালাজই করতে পারেন। পেয়ারা হাজিরিন, এবং সমস্ত আলেম ওলামাদেরকে বলতে চাই, গালিগালাজ ছাড়ুন, মীমাংসা করুন, একখানে বসুন, বসে মীমাংসা করুন। আপনি গালিগালাজ করবেন তাকে, সে গালিগালাজ করবে আরেকজনকে, এটা মুসলমানদের নীতি না, রাসূলের আদর্শ না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমরা মীমাংসিত উম্মত চাই, সবাই একই কাঁধে কাঁধ মিলিয়ে একই কাতারে নামাজ পড়তে চাই। আপনারা আলেম ওলামা, এ বলবেন তাকে, সে বলবেন তাকে, এটা তো দুইজনে আলেমের কাতার থেকে আপনারা সরে গেলেন। কেউ কাকে গালিগালাজ করা যাবে না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যখন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যখন কথা বলবেন, তখন মুমিন মুসলমান বসে থাকতে পারে না।